ভাইরে, পানি যেমন ঠান্ডা হতে হতে একসময় বরফে পরিণত হয়, ঠিক তেমনই অনেক মানুষ কষ্ট পেতে পেতে ঠিক পাথরও হয়ে যায়। কিছু বাস্তব কথা প্লিজ শুনে যাবেন। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, বেশি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্কই নষ্ট হয়ে যায়। ভাইরে, এই পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ কি জানেন? মানুষের মন জয় করা। আপনার কলিজাটা যদি কাইট্টা ছিঁড়াও দেন, তারপরে কিছু কিছু মানুষ বলবে লবণে কম হইছে। ভাইরে, হয়তো আপনি মিথ্যে নাটক করে ভালো অভিনয় করতে পারেন, কিন্তু মিথ্যা ভালোবাসা দিয়ে কখনো মানুষের মন জয় করতে পারবেন না। ভাইরে, একজন অন্ধ লোক যখন চোখে দেখতে পায়, সর্বপ্রথম তার হাতের লাঠিটাকে ফেলে দেয়, কিন্তু সে একবারের জন্য চিন্তা করে না, তার শেষ সম্বল হিসেবে, তার দুঃসময়ের সাথী হিসেবে সেই লাঠিটাই তার পাশে থাকতো। একটা কথা মনে রাখবেন রে বোন, যেই পুরুষগুলো অল্পতেই রেগে যায়, অল্পতেই আপনাকে শাসন করা শুরু করে, মনে রাখবেন সে পুরুষগুলোর মনে অনেক মায়া থাকে, অনেক ভালোবাসা থাকে। মা যতই বকুক, যতই মারুক, যতই শাসন করুক না কেন, একদিন যদি বাড়িতে মা না থাকে, তাহলে বোঝা যায় মা না থাকার কতটা কষ্ট। ভাইরে, অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করবেন না। আপনি আপনার মতন করে নিজের জীবন সাজান। সময় এই বলে দেবে আপনি কে এবং আপনি কার হবেন। টাকা আছে, আপনার সবই আছে, টাকা নাই, আপনার কিছুই নাই। আপনি হাজারো শিক্ষিত হন, সেটার কোনো দাম নাই যদি আপনার কাছে টাকা না থাকে। গরিব হইতে পারি রে ভাই, কিন্তু বেইমান না। মানুষকে ভালোবাসতে জানি, কিন্তু অভিনয় করতে পারি না। মনে রাখবেন।
ভাইরে, অনেক শখ করে ভাই আমি এই পেজটা চালাই। আপনাদের যদি একটু দয়া থাকে, একটু মায়া হয় আপনার এই বোনটার প্রতি, তাহলে এই বোনটার একটু সাপোর্ট দিয়েন। হয়তো আপনাদের এই একটা সাপোর্টেই আমাকে অনেক দূর নিয়ে যাইব।
বোনরে, স্বামীকে কখনোই টাকা কিংবা দামি গিফটের জন্য অসম্মান করবেন না। একজন স্বামী তার সর্বোত্তম চেষ্টা করে তার স্ত্রী সন্তানের শখ পূরণ করার জন্য।